আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা এখন এত সহজে খোলার নয়, সিন্ডিকেট প্রাণপণ চেষ্টা করছে যাতে মালয়েশিয়া ভিসা চালু না হয়। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যখন আশা নিরাশার দোলাচল চলছে, ঠিক সেই সময়ই সিন্ডিকেট কেন্দ্রিক চাঁদাবাজি ও দুর্নীতির কারণে পুরো প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। যারা প্রতিদিনই সোশ্যাল মিডিয়ায় মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে বলেই মিথ্যা আশ্বাস দিচ্ছেন, তারা জনমনে বিভ্রান্তি তৈরি করার পাশাপাশি অযথা দুঃস্বপ্ন দেখাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে মালয়েশিয়ার কর্মী পাঠানোর নামে সিন্ডিকেটের মাধ্যমে অতিরিক্ত টাকা আদায় করে শত শত কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগে চারটি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম বাদী হয়ে সমন্বিত জেলা অফিস ঢাকা একে মামলাগুলো দায়ের করেছেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন সাংবাদিকদের জানিয়েছে, মালয়েশিয়ায় মোট আঠারো হাজার পাঁচশো ছত্রিশ জন শ্রমিক পাঠানোর সময় সরকার নির্ধারিত আটাত্তর হাজার নশো নব্বই টাকার পরিবর্তে প্রায় পাঁচ গুণ বেশি অর্থ আদায় করা হয়েছে। এই অনিয়মের মাধ্যমে মোট তিনশো দশ কোটি তিরানব্বই লাখ পঁচানব্বই হাজার টাকা আত্মসাৎ করেছে কয়েকটি এজেন্সি। কারা কারা অভিযুক্ত, কত টাকা লুটপাট করা হয়েছে, চলুন সেটি জেনে নেই। সেলিব্রিটি ইন্টারন্যাশনাল লিমিটেড তারা আপনার পাচার করেছে প্রায় আটান্ন কোটি উনচল্লিশ লাখ পাঁচ হাজার টাকা। আদিতি ইন্টারন্যাশনাল তাদের প্রতি অভিযোগ রয়েছে চৌষট্টি কোটি বায়ান্ন লাখ দশ হাজার পাঁচশো টাকা আত্মসাৎ। রাব্বি ইন্টারন্যাশনাল তাদের কাছে অভিযোগ রয়েছে বায়ান্ন কোটি বাহাত্তর লাখ নব্বই হাজার টাকা আত্মসাৎ। আরবিং এন্টারপ্রাইজ তাদের প্রতি অভিযোগ রয়েছে একশো পঁয়ত্রিশ কোটি আঠাশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এছাড়া চলতি বছরে আরও কয়েক দফায় মালয়েশিয়ার কর্মী পাঠানোর নামে ভয়াবহ দুর্নীতি মামলা করে দুদক। সেখানে ছয় নভেম্বর পাঁচশো পঁচিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এগারো জন, এগারোই মার্চ এগারোশো আঠাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বত্রিশ জন, চোদ্দোই সেপ্টেম্বর এগারোশো উনষাট কোটি টাকার অভিযোগে তেরোটি রেকর্ডিং এজেন্সির শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়। দুই হাজার আঠারো সালে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও সিন্ডিকেটের কারণেই মালয়েশিয়া বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়া বন্ধ করে দেয়। পরে দুই হাজার একুশ সালে উনিশে ডিসেম্বর নতুন করে শ্রমশক্তি স্বাক্ষর হয় এবং পুনরায় শ্রমিক নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। তবে সেই সুযোগ সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে অতি অল্প সময়ের মধ্যে অতিরিক্ত অর্থ আদায় করে দুর্নীতিকে আবারও মাথাছাড়া দেওয়ার সুযোগ দেয়। সরকারি হিসাবে মালয়েশিয়া বৈধভাবে যেতে একজন শ্রমিকের মোট খরচ আটাত্তর হাজার নশো নব্বই টাকা ছিল, কিন্তু সিন্ডিকেটবাজি, দালাল চক্র এবং কিছু রিক্রুটিং এজেন্সির যোগসাজশে এক লাফে সে খরচ তিন থেকে ছয় গুণ পর্যন্ত হয়ে গিয়েছিল। দুদকের ধারাবাহিক অভিযান, সিন্ডিকেট বিরোধী ব্যবস্থা ও আন্তর্জাতিক শ্রমশক্তিতে স্বচ্ছতা না আসা পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা চালুর ক্ষেত্রে আরও বিলম্ব হতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করছেন। শ্রম বাজারের স্বচ্ছতা ও জনশক্তি রপ্তানির সঠিক প্রক্রিয়া নিশ্চিত না হলে ভিসা সংক্রান্ত অস্থিরতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।